বিষ্ণুপুর মধ্যযুগীয় বাংলার এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মল্ল রাজাদের দীর্ঘ শাসনকালে খ্রিস্টীয় শতম থেকে 1800 শতক পর্যন্ত এই অঞ্চল ধর্ম, শিল্প ও স্থাপত্যে এক স্বতন্ত্র বৈশিষ্ট্য অর্জন করে। বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরসমূহ সেই ঐতিহ্যেরই দৃশ্যমান দলিল। এই মন্দিরগুলির মধ্যে রাধেশ্যাম মন্দির অপেক্ষাকৃত কম আলোচিত হলেও এর ঐতিহাসিক এবং নান্দনিক গুরুত্ব অপরিসীম। রাধেশ্যাম মন্দির নির্মিত হয় মল্লবংশের শেষ পর্যায়ে, আনুমানিক অষ্টাদশ শতকের শেষ ভাগে। এই সময় মল্লরাজ্য রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়লেও ধর্মীয় ও সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা অব্যাহত ছিল। বৈষ্ণব ধর্মের প্রভাব তখন বিষ্ণুপুরে প্রবলভাবে বিস্তৃত। রাধাকৃষ্ণ উপাসনাকে কেন্দ্র করে যে ভক্তিবাদী সংস্কৃতি গড়ে ওঠে, রাধেশ্যাম মন্দির তারই প্রতিফলন। রাধেশ্যাম মন্দিরটি একরত্ন বা একচূড়া মন্দির রীতিতে নির্মিত। এটি পোড়ামাটির ইট দিয়ে গাঁথা এবং চুন সুরকির প্রলেপে সংহত। মন্দিরের মূল গর্ভগৃহের উপর একটি মাত্র শিখর বর্তমান, যা বিষ্ণুপুরীয় স্থাপত্যের একটি স্বীকৃত বৈশিষ্ট্য। মন্দিরের বহির্ভাগে ব্যবহৃত টেরাকোটা ফলকগুলিতে অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ লক্ষ্য করা যায়। অলঙ্করণে ধর্মীয় বিষয় ছাড়াও লোকজ জীবন, সামরিক দৃশ্য, বাদ্যযন্ত্র, পশু পাখি ও উদ্ভিদ চিত্র অঙ্কিত হয়েছে। এর ফলে মন্দিরটি কেবল ধর্মীয় স্থাপনা না হয়ে এক ঐতিহাসিক নথির মর্যাদা লাভ করেছে। রাধেশ্যাম মন্দিরের টেরাকোটা ফলকগুলিতে প্রধানত তিনটি বিষয় লক্ষ্য করা যায়। এক, পুরাণ কথা, কৃষ্ণলীলা, রাধাকৃষ্ণের যুগল রূপ, দশাবতার। দুই, মহাকাব্যিক আখ্যান, রামায়ণ ও মহাভারতের নির্বাচিত দৃশ্য। তিন, সামাজিক জীবন, শিকার, যুদ্ধ, নৃত্য, বাদ্য, গ্রাম জীবনের চিত্র। এই বিষয় বৈচিত্র্য থেকে সমকালীন সমাজ ও মানসিকতা স্পষ্ট ধারণা পাওয়া যায়। রাধেশ্যাম মন্দির বৈষ্ণব দর্শনের প্রেমভিত্তিক উপাসনার প্রতীক। এখানে রাধা ও কৃষ্ণের যুগল আরাধনা মানবাত্মা ও পরমাত্মার মিলনের দার্শনিক ভাবকেই প্রকাশ করে। চৈতন্যদেব প্রভাবিত গৌড়ীয় বৈষ্ণব ভাবধারার সঙ্গে এই মন্দিরের আদর্শগত সাদৃশ্য লক্ষ্য করা যায়। বিষ্ণুপুর ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত ও বৈষ্ণব কীর্তনের বিকাশে এই ধরনের মন্দিরগুলির ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। মন্দির কেন্দ্রিক উৎসব, কীর্তন ও ধর্মীয় আচার বিষ্ণুপুরকে একটি সক্রিয় সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেছিল।
রাধেশ্যাম মন্দির সেই ধারাবাহিকতারই এক নীরব সাক্ষ্য। বর্তমানে রাধেশ্যাম মন্দির প্রাকৃতিক ক্ষয়, পরিবেশগত প্রভাব ও মানবসৃষ্ট অবহেলার সম্মুখীন। যদিও কিছু সংরক্ষণমূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তবুও আরও বিস্তৃত প্রত্নতাত্ত্বিক গবেষণা ও বৈজ্ঞানিক সংরক্ষণ জরুরি। এই মন্দিরের টেরাকোটা ফলকগুলি বাংলার লোকজ ইতিহাস পুনর্গঠনে গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে। রাধেশ্যাম মন্দির বিষ্ণুপুরের টেরাকোটা স্থাপত্য ও বৈষ্ণব সংস্কৃতির এক মূল্যবান নিদর্শন। এটি শুধু ধর্মীয় অনুভূতির বহিঃপ্রকাশ নয়, বরং মধ্যযুগীয় বাংলার সমাজ, শিল্প ও দর্শনের এক সামগ্রিক দলিল। গবেষণাধর্মী দৃষ্টিভঙ্গিতে এই মন্দিরের অধ্যয়ন আমাদের ইতিহাস চর্চাকে আরও সমৃদ্ধ করতে পারে।